বন্ধুরা, আমার হাতে কচু শাক দেখতে পাচ্ছ, এটা কোনো কেনা কচু শাক না, আমাদের বাড়ির পাশে একটা পুকুরে হয়েছিল, সেখান থেকেই তোমাদের দাদাভাই এটা তুলে নিয়ে এসেছে। তো এনে বলছে এটাকে দিয়ে একটা রেসিপি তৈরি করো। তো আমি ভাবলাম রুই মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে একটা রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করবি। তো ফার্স্টে কচু শাকগুলো আমি সুন্দর করে কেটে নেব। আর এই যে নিচে যে কচুগুলো আছে দেখতেই পাচ্ছ, এই যে এই কচুগুলো আমি আজকে রেখে দিয়ে কালকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। একটু রোদে দিয়ে দেবো, যদি গলা চুলকায় তাহলে আর ধরবে না। তাহলে আমি ফার্স্টে কচু শাকগুলো আগে কেটে নেব। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কচু শাকটা আমি পুরো কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে গিয়ে কচু শাকটা ফার্স্টে সিদ্ধ বসিয়ে নেব। কচু শাকটা ধুয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে অনেকটা পরিমাণ কচু শাক আছে, তাই আমি প্রথমে অল্প অল্প করেই কচু শাকটা সিদ্ধ করে নেব। প্রথম কাজ হচ্ছে আগে সিদ্ধ করতে হবে, তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে ধরে না যায়। এটা যখন একটু নিচ থেকে সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটু পাল্টি করে আবার দেবো নতুন করে। কচু শাক সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এক করে কচু শাক দেখো অল্প একটু হয়ে গেছে।
আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি, দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চাইলে কাতলা মাছ বা ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু রান্না করতে পারো, দারুণ লাগবে খেতে। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে ট্রাই করবো, দেখি কেমন লাগে খেতে। তো প্রথমে আমি মাথায় লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি, এখন মাথা ভেজে নেবো। উল্টে দাও মাথা, এবার উল্টে দাও, ধরো ধরো, এই যে মাথাটা উল্টাচ্ছে না সবাই, তার মানে হয়নি ওই পাশটা এখন। ধরো না, ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এখন আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি চিড়ে রাখা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে, তাই আমি ঝালটা বেশি দিলাম। তোমরা চাইলে বাড়িও বা কমিয়েও দিতে পারো। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কচু শাক। ভালো ভালো করে মিশিয়ে নেবো কচু শাকটা আমি পেঁয়াজ রসুন লঙ্কার সঙ্গে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। কচু শাকটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো আর খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবো। এখানে আমার অনেকটা কচু শাক, তাই আমি বড় দেখে একটা মাথা নিয়েছি। তোমরা চাইলে ছোট কোনো মাথা নিতে পারো। এবার এটাকে ভালো করে কচু শাকের জলটা শুকিয়ে নিতে হবে। কচুর জলটা যত টানানো হবে ততই কিন্তু কচুতে টেস্ট বেশি হবে। পুরো ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে কচু শাকটা। এখন এর স্বাদ ভালো করার জন্য আরও আমি দিয়ে দেবো চিনি, তাহলে কচু শাকটা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে আরো বেশি ভালো লাগবে।
কচু শাকটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কড়াই থেকে কি দারুণ ছেড়ে যাচ্ছে দেখো। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।